আপনি কি অখণ্ড ভারতের স্বপ্ন দেখেন? ভারতীয় উপমহাদেশটা কি? ইন্ডিয়ার নাম কেন ভারতবর্ষ হওয়া উচিত? এই সমস্ত প্রশ্নে আপনি কনফিউশনে রয়েছেন? তাহলে আজকের এই প্রতিবেদনটি আপনারই জন্য। নমস্কার, আমি সুশোভন চন্দ্র, আপনারা দেখছেন বাঙালি হিন্দুর গর্জন ইউটিউব চ্যানেল। আজকে একটু রাজনৈতিক কচকচানির বাইরে গিয়ে ইতিহাসে ঢু মেরে আসি তো, এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনারা আমার এই প্রতিবেদন শেষ পর্যন্ত দেখুন, প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি দেব এবং সায়েন্টিফিকভাবে দেব। প্যালোলিথিক, মেসোলিথিক, নিওলিথিক এইগুলো কি ভাবছেন তো? ভাবার কিছু নেই। এগুলো পাথরের অস্ত্রর ধারালো তার ভিত্তিতে ভাগ করা হয়েছে, কতটা ধারালো ছিল তার ভিত্তিতে। একটু বাংলা করে দিই। প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নিম্নপ্রস্তর যুগ। এই প্রস্তর যুগ পেরিয়ে এবং তার মিডিলে একটা সভ্যতা পাচ্ছি আমরা, মেহেরগড় সভ্যতা। এই মেহেরগড় সভ্যতাতে সেরকম বিশেষ কিছু ছিল না, তারা মাটির পাত্রর ব্যবহারটা কেবল শিখেছিল। তাছাড়া আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে সবথেকে দুটো উল্লেখযোগ্য ঘটনা রয়েছে। এক হচ্ছে আগুনের আবিষ্কার, দ্বিতীয় হচ্ছে চাকার আবিষ্কার। তো সেই যুগে আমরা পড়ে আছি যেখানে চাকা এবং আগুন নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, সেখানে মাটির পাত্র তৈরি করতে পারাটা একটা আশ্চর্যের। তবুও সেরকম খুব একটা গুরুত্ব নেই মেহেরগড় সভ্যতায়। একটু এগিয়ে যাই, তাম্রপ্রস্তর যুগ, অর্থাৎ তামারও ব্যবহার শুরু হচ্ছে এবং পাথরেরও ব্যবহার চলছে। সেই সময় ভারতীয়রা একটা সুন্দর ধাতব আবিষ্কার করলো, তামা এবং টিন মিশিয়ে ব্রোঞ্জ আবিষ্কার করলো। তাই ব্রোঞ্জ যুগও বলা যায় হরপ্পা সভ্যতাকে, এবং হরপ্পা সভ্যতার জন্যই ভারতীয়রা গর্ববোধ করতে পারে। ইউরোপীয়দের কাছে বা ওয়েস্টার্ন কান্ট্রিদের কাছে মাথা উঁচু করে বলতে পারে আমাদের সাড়ে চার হাজার বছরের একটা প্রাচীন সভ্যতা ছিল। সেই সভ্যতার দুটো ফিচার্স আপনাকে বলি, তাহলে আপনি আশ্বস্ত হবেন যে কি মহান একটা সভ্যতা আমাদের ছিল। তাদের প্ল্যানিং সিটি ছিল, জানেন কি? ম্যানহোল বলেছেন, ম্যানহোল। আজকে কলকাতা কিন্তু ডুবে যায়, ড্রেনেজ সিস্টেমটা ভালো নয় কলকাতার, বা আধুনিককালে দু হাজার পঁচিশে এসে কলকাতার মতো একটি মেট্রোপলিটন সিটির ড্রেনেজ সিস্টেম ভালো নয়, যার একটি পাশ দিয়ে চলে গেছে হুগলি নদী বা গঙ্গা নদী, তারপরেও কিন্তু ড্রেনেজ সিস্টেম ভালো নয়। কিন্তু হরপ্পার বাসী তারা জানতো এবং তারা প্রপার ম্যানহোল বা ড্রেনেজ সিস্টেম জানতো। কিন্তু উল্লেখযোগ্যভাবে একটা কথা বলি, উনিশশো একুশ সালের আগে অবধি এই লালমুখো বাঁদর ইংরেজরা ভারতীয়দেরকে হীন নিকৃষ্ট বলে মনে করত। কেন মনে করতো জানেন? কারণ জানতো যে এদের তো কিছু নেই, আমরা এসছি বলেই হয়তো আধুনিকতা শিখেছে। কিন্তু উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি যখন হরপ্পা_সভ্যতা আবিষ্কার করছে, তখন কিন্তু ইংরেজদের চক্ষু চড়ক কাজ। তারা বুঝতেই পারেনি কি বিশাল এক জনসমুদ্রে এসে পড়েছি, যাদের এক সুমহান এবং রিচ সিভিলাইজেশন আছে, ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন। আচ্ছা, ইন্ডাস কথাটা এলো, শোনা শোনা লাগছে না? একটু বলি, সিন্ধু নদী সভ্যতা। এই সিন্ধু নদীকে কেন্দ্র করেই পাকিস্তান, ভিখারি পাকিস্তানকে যোগ্য জবাব দিচ্ছে ভারতবর্ষ। এই সপ্তসিন্ধু অঞ্চলে আর্যদের বসবাস ছিল, মানে আমরা, আমিও আর্য জাতির বংশধর এবং নিশ্চিতভাবে সে হিন্দু মুসলিম নির্বিশেষে ভারতবর্ষে যারা বসবাস করছেন তারা কিন্তু আর্য জাতিরই বংশধর। বেশ সংকর হতে পারে বিভিন্ন, এখানে আদিবাসী এবং আর্যদের একটা রক্ত আমাদের গায়ে বইছে, আমরা সংকর জাতি হতে পারি, কিন্তু আর্যদের যে সত্তাটা সেটা কিন্তু ছিল। সে আর্যরা সপ্তসিন্ধুকে কেন্দ্র করে একটা শহরকেন্দ্রিক সভ্যতা ছেড়ে গ্রাম সভ্যতা স্থাপন করছে। এটা কিন্তু কখনোই কাম্য ছিল না। ঋগ্বেদে ইন্দ্রকে বলা হচ্ছে পুরন্দর, অর্থাৎ নগর ধ্বংসকারী, অর্থাৎ শহর ধ্বংসকারী। তো এটা যদি ঠিক হয়, যদিও সিন্ধু লিপি আবিষ্কার হয়নি বা তাকে পাঠোদ্ধার করা সম্ভব হয়নি, সিন্ধু লিপি যদি আবিষ্কার করা যায় তাহলে বিভিন্ন ভ্রান্ত ধারণা, মার্কসিস্ট হিস্টোরিয়ানদের যে ধারণা নিয়ে আমরা ইতিহাসটাকে পড়েছি সেই ধারণা অনেকটা বদলে যাবে। একটু বলি, ডিসকভারি অফ ইন্ডিয়া উনিশশো চল্লিশ পঁয়তাল্লিশ সালে কে লিখছেন? জওহরলাল নেহরু। তিনি সুপ্রাচীন সভ্যতা থাকা একটা দেশের কে তিনি কি আবিষ্কার করবেন? আবিষ্কার তো হয় আমেরিকা, আবিষ্কার তো হয় ইউরোপ, আবিষ্কার তো হয় মধ্যপ্রাচ্য, আরব টারব, এরা। আমাদের ভারতবর্ষকে আবিষ্কার করার প্রয়োজন হয় না। তো সেখান থেকেই India that is Bharat shall be a union of state, এর অর্থ আমি আগে গিয়ে বোঝাবো। তো এরকম করতে করতে আমরা ঋগ বৈদিক যুগ পাচ্ছি, মানে বৈদিক যুগটাকে দুটো ভাগে পাচ্ছি, ঋগ বৈদিক যুগ এবং পরবর্তী বৈদিক যুগ। পরবর্তী বৈদিক যুগে আবার নগরের বিকাশ ঘটছে। আধুনা পাটনা, পাটলিপুত্র বা মগধ, সেই সময়কে কেন্দ্র করে রাজনীতি আবর্তিত হচ্ছে। ঠিক তার আগের মুহূর্তে ভারত নামটা এলো কি করে, এই প্রশ্নটা স্কিপ করে যাচ্ছিলাম বলে আপনার মনে হচ্ছিল না? একটা গল্পের সঙ্গে আরেকটা গল্পকে যদি আমি না মেলাই তাহলে আপনার শুনতে ভালো লাগবে না। এই ভরত নামক কোনো উপজাতি গোষ্ঠী থেকে ভারতবর্ষের নাম এসেছে। আবার অনেকে কেউ অনেকেই মনে করে যে ভারতবর্ষ নামটা এসেছে রাজা ভরতের নাম অনুসারে এবং ভারতের ভরতের সন্তানরা ভরতবর্ষ হিসাবে আখ্যায়িত করা হয়। আমরা প্রাচীন গ্রন্থে বিশেষত রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদ এই সমস্ত এবং মনুস্মৃতি, সেখান থেকে এই ভারতবর্ষকে পবিত্র ভূমি বা দেবের ভূমি হিসাবে উল্লেখ করা হচ্ছে। আবার উল্লেখ করা হচ্ছে যে ভূর বা অর্থাৎ ভূখণ্ডের তিন দিকটি জল দ্বারা বেষ্টিত এবং ওপরের দিক পর্বত দ্বারা বেষ্টিত, সেই ভূখণ্ডই হচ্ছে ভারতবর্ষ। এবার প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষ তো পেলাম, ইন্ডিয়া কিভাবে এলো? সপ্তসিন্ধু অঞ্চলে যারা বসবাস করত অর্থাৎ আর্যরা, তারা সিন্ধু হিসাবেই আখ্যায়িত হয়েছিল। পারসিকরা তারা দন্তেশ্বর ব্যবহার জানত না, পরিবর্তে কি ব্যবহার করত? হ ব্যবহার করত। তাহলে সিন্ধু হয়ে গেল তাদের কাছে হিন্দুস। আবার মজার বিষয় দেখুন, গ্রিকদের আগমন হচ্ছে, আলেকজান্ডারের নাম পাবেন, আলেকজান্ডারের সঙ্গে পুরুর যুদ্ধ টুদ্ধ হচ্ছে, সেলুকাস, মেগাস্থিনিস এই সমস্ত চরিত্রগুলোকে পাবেন। তারা দন্তেশ্বর ব্যবহার জানত না, তার পরিবর্তে হসই ব্যবহার করত। তাই হিদুস হয়ে গেল ইদুস। এবং গ্রিক ঐতিহাসিক ইতিহাসের জনক হেরোডোটাস, তিনি প্রথম ইন্ডিও কথাটি ব্যবহার করছেন। আজকে যে শব্দটি আপনারা পাচ্ছেন সেই শব্দটি ইংরেজদের দেওয়া, ইন্ডিয়া। তো ঋগ্বৈদিক যুগের পর পরবর্তী বৈদিক যুগে আমরা চলে এলাম, সেখানে আবার নগরের বিকাশ ঘটছে, পাটলিপুত্র বা পাটনা কেন্দ্রিক। আপনারা বারাণসী দেখেছেন, সেই বারাণসী সেই সময়কের পুরনো অনেক প্রাচীন এক শহর। আপনাদের মনে হতে পারে কলকাতা অনেক পুরনো, না, কলকাতা তো সেই দিনের। এ পাটনা, বারাণসী, উজ্জয়িনী, যেটা মধ্যপ্রদেশে কুম্ভের যে কুম্ভ মেলাগুলো হয় তার মধ্যে একটা উজ্জয়িনী। এই সমস্ত কালপর্ব পেরিয়ে আমরা হর্ষাঙ্ক, শিশুনাগ এবং গ্রেট সম্রাট মৌর্য নন্দ বংশ পাচ্ছি এবং মৌর্য বংশের গ্রেট সম্রাট আমরা পাচ্ছি কাকে? অশোককে। সত্যমেব জয়তে আমাদের সংবিধানের আছে, সেই সংবিধান ওই সত্যমেব জয়তে এটা কিন্তু অশোকের শিলালিপি থেকে সংবিধান গ্রহণ করেছে। এরপরে আমরা বিভিন্ন জাতিগোষ্ঠী পাচ্ছি, কুষাণ পাচ্ছি। তারপরে আমাদের আবার হিন্দুইজম প্রতিষ্ঠা পাচ্ছে। তার আগে কিন্তু জৈনিজম এবং বুদ্ধিজমের ব্যাপক বিকাশ লাভ করেছিল ভারতবর্ষে। ভারতবর্ষ প্রায় ছেয়ে গেছিল। সেখান থেকে গুপ্ত যুগকে কে গোল্ডেন এরা বলা হয় ভারতীয় প্রাচীন ভারতের ইতিহাসে। এবং প্রাচীন ভারত বললে ভুল হবে, সমগ্র ভারতে যত শাসনকাল চলেছে তার মধ্যে সাংস্কৃতিক বিকাশ, অর্থনৈতিক বিকাশ, বিভিন্ন দিক দিয়ে সামাজিক বিকাশ, সেই দিক দিয়ে দেখতে গেলে গুপ্ত যুগকে গোল্ডেন যুগ বলা হয়। তারপরে আমরা একের পর এক বিভিন্ন আঞ্চলিক গোষ্ঠী পাচ্ছি, পাল বংশ পাচ্ছি, সেন বংশ পাচ্ছি। এরপর আগমন ঘটছে ওই তথাকথিত ইসলাম ধর্মাবলম্বীদের। বারোশো ছয় দাস বংশ, খলজি বংশ হয়ে তুগলক, লোদি টোদি হয়ে আমরা মোগল বংশে আগমন ঘটছে। ও মোগল বংশ বলতে গিয়ে বাবর, ঔরঙ্গজেবদের কথা না বললেই নয়, তারা কতটা ভারতীয় সংস্কৃতিকে ডেস্ট্রয় করার চেষ্টা করেছে এবং প্রত্যেকটা মুসলিম শাসক চেষ্টা করেছে ভারতীয় সংস্কৃতিকে একদম চুরমার করে ভেঙে দেওয়া। নালন্দা বিশ্ববিদ্যালয়, সোমনাথ মন্দির আক্রমণ, আলাউদ্দিন খলজি, তার আগে আমরা পুরী মন্দির আক্রমণ আমরা দেখব। মোহাম্মদ গাজনি হাজার থেকে হাজার তিরিশ খ্রিস্টাব্দে সতেরো থেকে আঠেরো বার ভারতবর্ষ আক্রমণ করছে এবং সোমনাথ মন্দিরকে তবুও ধ্বংস করতে পারছে না। ইসলাম ইনোভেশন যে হয়েছিল ভারতবর্ষে, তার পেছনে ভারতীয় যে শাসকরা ছিলেন তাদের অদূরদর্শিতা প্রমাণ অবশ্যই ছিল। তার সঙ্গে ছিল ব্রাহ্মণ্যবাদের একটা কলঙ্কিত অধ্যায়। তারা লোয়ার কাস্টকে অত্যাচারে অত্যাচারিত করত, এই জন্যই তারা শান্তির আশায় শান্তির ধর্ম গ্রহণ করতে গিয়ে আবার তারাই অশান্তি পাকাতে শুরু করে। তারপর আবির্ভাব হচ্ছে ইংরেজ সতেরোশো সাতান্ন সাল, তা সতেরোশো সাতান্ন সালে ফারুকশিয়ার ফরমান পাচ্ছে তারা ইংরেজরা। সতেরোশো সাতান্ন সালে সিরাজদৌল্লাকে পরাজিত করছে। এইভাবে একের পর এক যুদ্ধ জয়ের মাধ্যমে ইংরেজরা ভারতবর্ষে আবির্ভাব বা তাদের সাম্রাজ্য একদম সুদৃঢ় করছে। অনেক কমিউনিস্ট আতেল, অনেক কংগ্রেসি আতেল বলেন যে ইংরেজ শাসন যদি না থাকতো তাহলে হয়তো ভারতবর্ষটা আধুনিকতা ছোঁয়া পেত না। বড্ড ভুল কথা। ভারতবর্ষ বরাবরই সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রেক্ষাপটে এক জ্বলন্ত উদাহরণ। ভারতবর্ষের সুপ্রাচীন সভ্যতা হওয়া সত্ত্বেও কখনো কোনো দেশকে আক্রমণ করেনি। তারা আত্মতুষ্টিতে নিমজ্জিত ছিল, কারণ এই অঞ্চলে সুজলাং সুফলাং শস্য শ্যামলাং ভূমি, তাদের প্রয়োজন পড়েনি বর্বরতা রূপ নেওয়া, কোনো বিদেশে আক্রমণ করতে যাওয়া, বিদেশে বাণিজ্য করতে যাওয়া। বরঞ্চ এই গ্রিকরা আসতো, ইউরোপীয়রা আসতো, আরব থেকে মুসলিমরা এসেছে, কিন্তু ভারতীয়দের কখনো অন্য দেশে পাড়ি জমাতে হয়নি। এবার আসি, India that is Bharat shall be a union of state. অর্থাৎ আমি প্রথমেই ডিক্লারেশন দিয়ে দিই, আমি ইংরেজি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে নয়, আমি হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে নয়, আমি তামিল, তেলেগু, কন্নড়, গ্রিক, ল্যাটিন, মালায়ালাম, কোনো মানে সে দেশীয় ভাষা হোক বিদেশি ভাষা হোক, প্রত্যেকটি ভাষাকে আমি সম্মান জানাই এবং সম্মান জানিয়ে বলি, বিদেশিদের দেওয়া নাম হচ্ছে ইন্ডিয়া। বলতেই পারত Bharat that is India shall be a union of state. আজকে ভাষার বিভিন্ন লুটুর পুটুর আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু, বঙ্গেও আমরা দেখতে পাই এই গর্গ পাঁঠাগুলো বিভিন্ন ভাষা সন্ত্রাসের নামে সাধারণ মানুষকে মধ্যে সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে দিতে চাই। আজকে আমার কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ হচ্ছে আমার সংস্কৃতি, আমার ঐতিহ্য, আমার সুমহান এক ইতিহাস আছে। আমি সেই ইতিহাসকে আঁকড়ে ধরে আরও উন্নত বৈজ্ঞানিক মানসিকতা নিয়ে আমার সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব নেব। এটাই হওয়া উচিত। মানুষ ধ্বংসাত্মক কাজে নিজেকে নিমজ্জিত করবে, ছাব্বিশ জনের প্রাণ কেড়ে নেবে, মুর্শিদাবাদের দাঙ্গায় মানুষদেরকে ঘরছাড়া করবে, এটা কখনোই কাম্য নয় সভ্য সমাজে। আজকে এসে দু হাজার পঁচিশে এসে আজকে এই জায়গাটা বুঝতে জানতে একটু দেরি হয়ে যাচ্ছে ভারতবর্ষের, কিন্তু বুঝতে পারছি। দ্বিজাতি তত্ত্বটা যারা মেনে নেয়নি তারাই লিখেছিল India that is Bharat. Article ওয়ানে তারা সুন্দরভাবে মোটা মোটা হরফনামায় লিখে রেখেছে। আমি পরিবর্তন বা সেটাকে থেকে যাক, সেই বিষয়ে মতামত দিতে চাই না। ভারত সরকার আছে, সংবিধানের বিভিন্ন যে রেওয়াজ, রীতি এবং প্রোটোকল আছে সেইগুলো দিয়ে ভারতবর্ষকে সুসজ্জিত করা হবে। বিভিন্ন কলোনিয়াল মাইন্ডসেট অর্থাৎ উপনিবেশিক মানসিকতা থেকে ভারতীয়কে দূরীকরণ করা হবে। এবং আমার উদ্দেশ্য যে আমাদেরকে যেভাবে আকবরকে পড়ানো হয়েছে, আমাদেরকে সুন্দরভাবে অশোককেও পড়ানো হোক, চন্দ্রগুপ্ত মৌর্যকে পড়ানো হোক, পড়ানো হোক সমুদ্রগুপ্ত, পড়ানো হোক শশাঙ্ককে, তবেই তো আমাদের যে অতীতের ইতিহাস ভারতীয়রা জানতে পারবে। তাদের একটা যে ইংরেজরা ভালো, ওয়েস্টার্ন কান্ট্রি ভালো, এই মানসিকতা থেকে দূরে আসবে। আমাদেরকে যেভাবে মধ্যযুগীয় ভারতকে পড়ানো হয়েছে, প্রাচীন ভারতকে সেভাবে পড়ানো হয়নি এবং সেই পেছনে Archaeological Survey of India A S A S I Bharat সরকার সেভাবে ফান্ডিংও করে না। এটা আমি দাবি রাখবো, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যত স্ট্রং হবে ইকোনমিক্যালি, তারা তত খনন কার্য করতে পারবে এবং তত ভারতীয় সভ্যতা বেরিয়ে আসবে। এটুকুই বলার ছিল। আশা করি সমস্ত প্রশ্নের উত্তর পেয়েছেন। যদি আরও কিছু সাজেশন দেওয়ার থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে থাকা বেল আইকনটি দাবান, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড আপলোডের সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায় এবং আপনাদের সমর্থন, আপনাদের সাজেশন আমার কাছে দিক নির্ণায়ক হিসাবে বিবেচিত। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।